আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা অফার দিচ্ছি আপনাদেরকে, যে শাড়ি ৫,০০০ ৬,০০০ টাকা দাম, সেই শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি অফার দিচ্ছি। আর এই অফারটা নিতে হলে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আমরা এখন বর্তমান এই শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছি আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। তো এই অফার ২,০০০ টাকা যারা শাড়ি নিতে চাচ্ছেন, ২,০০০ টাকার অফার নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন। আজকে ৪,০০০ ৫,০০০ টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি ২,০০০ টাকা অফারে। আমি একটু ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। Dhaka Elephant Road, Noor Mansion market, ২ number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই আপনি পেয়ে যাবেন এই ৫,০০০ ৬,০০০ টাকা দামের শাড়িগুলো মাত্র ২,০০০ টাকা অফারে। আপনারা ধৈর্য সহকারে পুরো লাইভ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে অনেক শাড়ি দেখাবো আপনাদেরকে। তো এটা বোন, এটা হচ্ছে জাম কালার, জাম কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন এটা, এবং ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে এটা খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস। একটু উল্টাও দেখি, পিছন সাইডটা দেখাই, ফুল বডিতে কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে। আমরা এই ৪,০০০ ৫,০০০ টাকা দামের শাড়িগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ২,০০০ টাকা অফারে। এটা কি, এই শাড়িটা কিন্তু আরো সুন্দর, এই শাড়িটা কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার, ডিপ আঙ্গুর কালার এবং সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ করা অল ওভার শাড়িতে। এটার প্রাইসটা আজকে ২,০০০। সব ৪,০০০ ৫,০০০ দামের শাড়িগুলো আমরা ২,০০০ টাকা অফারে দিচ্ছি। ও রে, এটা কত সুন্দর! হ্যাঁ, কালারটা তো অস্থির। এটা কালারটা, এটা ব্লু কালার, অস্থির একটা কালার বোন, সেরকম একটা কালার। এটা নিয়ে নেন তাড়াতাড়ি, ঝটপট আমাদের দোতলা আসেন। দোতলাতে আমরা এই শাড়ি দিয়ে পাহাড় বানা রাখছি আপনাদের জন্য। ৪,০০০ ৫,০০০ টাকা দামের শাড়িগুলো ২,০০০ টাকা অফার দিয়ে ভরে রাখছি ইনশাল্লাহ। আপনারা আসেন, ঝটপট আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসেন। একটা শাড়ি অন্তত পক্ষে সামনাসামনি এসে দেখে নিয়ে যান, কত দামি শাড়িগুলো ২,০০০ টাকা অফার দিয়ে দিলাম। এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এক একটা বিয়ের শাড়ি, এক একটা বিয়ের শাড়ি প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা শিফন কাপড়, শিফন কাপড়ের মধ্যে খুবই সুন্দর, খুবই স্মার্ট। এটার প্রাইসটাও দিলাম ২,০০০ টাকা অফার, প্রত্যেকটা প্রাইস ২,০০০। ওহো, এটা কি, এটা সেই না শাড়িটা অস্থির, মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা। এই যে এটা হচ্ছে bottle green colour, bottle green colour, অস্থির একটা শাড়ি, মাত্র ২,০০০। কত শাড়ির ডিজাইন দেখবেন, কত কালার দেখবেন, কালেকশন দেখবেন, মাত্র ২,০০০ টাকা। এটা হচ্ছে নেভি ব্লু কালার, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা, মাত্র ২,০০০। দেখাও দেখাও, অভাব নাই শাড়ির, শাড়ি কোনো কমতি রাখি নেই। ও রে, সেই তো এটা মিষ্টি কালার না, মাশাল্লাহ মাশাল্লাহ, ২,০০০ টাকা, কি প্রিমিয়াম। ৪,০০০ ৫,০০০ টাকা আর খরচ করতে হবে না, যে আমরা আমাদের দোতলা বসুন্ধরা সাইজ থেকে সব দিয়ে দিচ্ছি ২,০০০ টাকা অফার আপনাদেরকে, ঝটপট করে নিয়ে নেন। এটা কিন্তু আরো সুন্দর বোন, এটা চকলেট কফি কালার, অস্থির একটা কালার, অল ওভার কাজ, ফুল বডিতে কাজ, মাশাল্লাহ। আমি আপনাদেরকে ঠিকানা আবার বলে দিই, মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এখানে লক্ষ লক্ষ শাড়ি আছে, যেটা ২,০০০ ২৫০০ শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৪,০০০ ৫,০০০ টাকার শাড়ি মাত্র ২,০০০ টাকা অফার দিচ্ছি। আপনাদের আসতে হবে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে, যেটা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেট ২ নম্বর গেট দিয়ে দোতলায়। দোকানের নাম হচ্ছে আমাদের বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।